তো গাইস দেখো, আজকে ছিল ছুটির দিন, আর সেজন্য গাইস আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল। কিন্তু গাইস আমি তো বাড়িতে আশেপাশে কাউকে দেখতেই পাচ্ছি না। আরে গাইস এখানেও তো কেউ নেই, মনে হচ্ছে সবাই উপরে আছে। আরে কিন্তু গাইস এইটা কি, উপরেও তো কেউ নেই। কিন্তু আমার বাবা মা আর ভাই কোথায় গেল? বাড়িতে তো কেউ নেই। তো এইটা দেখার পর আমি আমার বাইকটা নিয়ে সবাইকে খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আরে গাইস ওই তো আমার একটা প্রতিবেশীকে দেখা যাচ্ছে, একে জিজ্ঞেস করে দেখি। আরে ভাই তুমি কি আমার বাবা মা আর ভাইকে কোথাও দেখেছো?
আরে না না ভাই, আমি তো দেখিনি।
আরে ভাই তুমি কি কোথাও দেখেছো?
আরে না ভাই, আমিও দেখিনি।
আর গাইস এই কথাটা শোনার পরে তো আমি একেবারে পড়েই গেলাম। আর উঠে আমি আবারও বাইকটা নিয়ে সবাইকে খুঁজতে শুরু করে দিলাম। আর আমি আমার বাইকটা নিয়ে খুঁজতে খুঁজতে হঠাৎ একটা নদীর ধারে চলে আসি, আর আমি সেখানে স্লিপ খেয়ে গেলাম, আর আমার বাইকটা নদীর ভেতরেই চলে গেল। এরপর আমি ওঠার পর দেখলাম আমার সামনে হঠাৎ করে একটা জিন চলে এসেছে।
তুমি যদি তোমার বাবা মা আর বাইকটা ফেরত পেতে চাও তাহলে সবাইকে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো।
আরে গাইস তোমরা সবাই প্লিজ এই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, না হলে আমি কিছুই পাবো না।